মানিকের বিচি ফাটাইলে পাবলিকে খুশি হবে। আমার তো মনে হচ্ছে যে পাবলিক খুশি করার মিশনে নামিছেন উপদেষ্টারা। একজন গ্রেপ্তারকৃত অভিযুক্তকে যদি নিরাপত্তা দিতে না পারেন তাহলে ক্যান্টনমেন্টের মধ্যে আদালত বসান। ক্যান্টনমেন্ট ছাড়া তো এখন আপনাদের কোনো গতি নাই। কিছু হইলে ক্যান্টনমেন্ট, কিছু হইলে আর্মি, তো যান ক্যান্টনমেন্টের মধ্যে যে আদালত বসান। আসিফ নজরুলকে জিজ্ঞেস করেন, জার্মানিতে হিটলারের দল কি রাজনীতি করতে পারে? আওয়ামী লীগ কি ফ্যাসিস্ট দল না? আসিফ নজরুলকে জবাব দিতে হবে যে হ্যাঁ বা না বলতে হবে।
ফখরুল সাহেব বলেছেন মৌলবাদীরা কোনোদিন ক্ষমতা আসে নাই, আসার সম্ভাবনা নেই। আমি ফখরুল সাহেবকে বলবো, আপনি মৌলবাদী হিসাবে মৌলবাদী বলে কাকে মিন করতে চান? কে মৌলবাদী? হিন্দু মৌলবাদী, খ্রিস্টান মৌলবাদী, বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী?
নির্বাচন নির্বাচন জিকির করছে বিএনপি, এমন মন্তব্যে জামায়াতের আমির বক্তব্য দেওয়ার পরে বিএনপিও কিন্তু একের পর এক জামায়াতের আমিরকে নিয়ে কড়া মন্তব্য চলছে দুই দলের মধ্যেও কাদা ছোড়াছড়ি। এরই মধ্যে ইসলামী আন্দোলনের চরমোনাই শায়েখ ফয়জুল করিম হুজুর কড়া হুঁশিয়ারি করে দিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। এর সাথে সাথে এখন যে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তিনার সঙ্গে যত উপদেষ্টা আছে তিনারা কি আসলে পারবে শেষ সময় পর্যন্ত সরকার পরিচালনা করতে? এই বিষয়টি নিয়ে পিনাকি ভট্টাচার্য কঠিন বার্তা দিয়েছে। নানা দিক থেকে চলছে ষড়যন্ত্র, কি ষড়যন্ত্র ফাঁদে পা দিলেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বিপদের মুখে পড়বে। চলুন আমরা প্রথমে ফয়জুল করিম হুজুরের বক্তব্য শুনে আসি, এরপর পিনাকি ভট্টাচার্যর এই গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে পারবেন, একটু মনোযোগ সহকারে দেখবেন।
আজকে ফখরুল সাহেব বলেছেন মৌলবাদীরা কোনোদিন ক্ষমতা আসে নাই, আসার সম্ভাবনা নেই। আমি ফখরুল সাহেবকে বলবো, আপনি মৌলবাদী হিসাবে মৌলবাদী বলে কাকে মিন করতে চান? কে মৌলবাদী? হিন্দু মৌলবাদী, খ্রিস্টান মৌলবাদী, বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী? ইসলামী মৌলবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী মৌলবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী মৌলবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা ইসলামী মৌলবাদ বিশ্বাসী। আমি মুসলমান, আমার মূল ঠিক আছে, আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না। 92% মুসলমানদের দেশে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে, ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজনীতি করতে পারে নাই, পারবে না ইনশাআল্লাহ। কাজে আপনি যে স্বপ্ন দেখেছেন মৌলবাদীরা ক্ষমতা আসবে না, আসে নাই, সম্ভাবনা নাই। আর আমি উল্টো দেখছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ, আগামী বাংলাদেশ এদেশের স্বাধীনতাকামী মানুষের বাংলাদেশ, আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ, আগামী বাংলাদেশ সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশ। আজকে আমি জামাতকে বলবো, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে। আগামীকালই নির্বাচন হবে না। হক্কানি ওলামায়ে কেরামের সাথে আপনাদের যে মতনৈক্য আছে বসে সমাধান করেন। চমৎকার এক সুযোগ, চমৎকার এক সুযোগ। দেখেন, নৈতিক ও আদর্শ মিল না থাকলে সাময়িক মিল থাকে না। বিএনপির সাথে আপনাদের চরম দোস্তি ছিল, একই সাথে আন্দোলন সংগ্রাম করেছেন, কিন্তু আদর্শ নৈতিক মিল না থাকার কারণে উভয় প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে। আমরা চাই না অনৈতিক কোনো, অনৈতিক কোনো, অনৈতিক কোনো মানে লোক দেখানো কোনো ঐক্য আমরা চাই না। আমরা চাই টেকসই স্থায়ী ঐক্য, যে ঐক্য হবে আর কোনোদিন ভাঙবে না, ফাটল হবে না। এর জন্য আমি জামাতকে বলবো, যদি আপনি মনে করেন আমাদেরকে কোনো রকমের বুঝিয়ে শুনিয়ে বর্তমান নির্বাচনের এই তরি পাড়ি দিবেন, এটা আমাদের দ্বারা সম্ভব না। আপনারা আসুন, বসুন, হক্কানি ওলামায়ে কেরামের সাথে যে মতনৈক্য আছে সেই মতনৈক্যগুলি মিটিয়ে আমরা এমন টেকসই এক ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধ কেউ ভাঙতে পারবে না, কেউ চুটতে পারবে না। ইনশাআল্লাহ আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র। আসুন আমরা সম্মিলিতভাবে ইসলামকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব। ইসলাম প্রতিষ্ঠিত হলেই সমস্ত জাতি, সমস্ত ধর্ম নিরাপদ থাকবে।
দর্শক, আপনারা শুনতে পারলেন যে বিএনপির মহাসচিবকে উদ্দেশ্য করে ইসলামী আন্দোলনের ফয়জুল করিম হুজুর কি মন্তব্য করেছে বা কি হুঁশিয়ারি করে দিয়েছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল কিন্তু ইদানিং শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যাওয়ার পরে খুবই দ্রুত নির্বাচন চাচ্ছে যেন তিনারা ক্ষমতায় আসতে পারে। বিএনপি বারবার কিন্তু জামায়াত ইসলামকে উদ্দেশ্য করে এবং মৌলবাদীদের নিয়ে মন্তব্য করছে, ঠিক তার কারণেই ফয়জুল করিম হুজুর কিন্তু তিনাকে হুঁশিয়ারি করে দিয়েছে। চলুন এখন আমরা দেখব পিনাকি ভট্টাচার্য কি বলছে অন্তর্বর্তীকালীন সরকারদের বা উপদেষ্টাদেরকে নিয়ে, সেটা আমরা দেখে আসি।
আপনার ক্যাবিনেটে দুইজন তরুণ ছাত্রকে নিয়েছেন, আমি প্রথম দিন এটা অ্যাপ্রিসিয়েট করছি, বলছি যে এটা ভালো কাজ হয়েছে। আপনি সবাই নেন তরুণ, সবাই সব উপদেষ্টারা তরুণ নেন, এই যে ছাত্রদের নেন, কোনো অসুবিধা নাই তো, আমরা সাপোর্ট করব, ওরা খুব ভালো পারবে চালাইতে। এর আগে ব্রিগেডিয়ার স্বাগত কইছিলেন না আওয়ামী লীগকে দল গুছাইতে, আজকে আসিফ নজরুল পিছে মুজিবের ছবি নিয়ে কইলেন আওয়ামী লীগ ঐতিহ্যবাহী দল, তার সংগঠন করার অধিকার আছে।
ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল।
মানে বুঝছেন তো, এই এনজিওগ্রাম সরকারের কাম হইতেছে আওয়ামী লীগকে সাফসুতরা কইরা আবার মানুষের সামনে পরিবেশন করা। আসিফ নজরুলকে জিজ্ঞেস করেন, জার্মানিতে হিটলারের দল কি রাজনীতি করতে পারে? আওয়ামী লীগ কি ফ্যাসিস্ট দল না? আসিফ নজরুলকে জবাব দিতে হবে যে হ্যাঁ বা না বলতে হবে, এটা বললে চলবে না, যদি কিন্তু ইত্যাদি ইত্যাদি বললে চলবে না। কোন অথরিটিতে আসিফ নজরুল বলে যে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে? শেখ মুজিবের ছবি ভাস্কর্য যেই জনতা ভাঙ্গে ফেলা বিপ্লবের বিজয় ঘোষণা করেছিল, সেই নিন্দিত স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার পলিটিক্যাল আইকন মুজিবের ছবি পিছনে লাগায় যে উপদেষ্টাগিরি করতেছেন, এইটা কি জনগণের অনুমোদন নিয়ে লাগাইছেন পিছে? জনগণ তো এটা ভাঙছে, আপনি পিছে লাগায় রাখছেন কেন, টেঙে রাখছেন কেন? যাই হোক, আর একটা ইস্যু নিয়ে প্রফেসর ইউনূসের আমি নজর কামনা করছি, আসেন এটা আলাপ করি। হাজার হাজার আহত জনতা ছাত্র কাতরাইতেছেন, আপনি বলছিলেন না এদের চিকিৎসা ব্যবস্থা করবেন না, তালিকা করতে পারলেন না আহত নিহতদের। আপনার উপদেষ্টাদের তো জানাই না কেমনে দেশ চলে, কিভাবে দেশটা ফাংশন করে, কয় হাজার আহত, 10,000 20,000, তালিকা করতে পারেন না এতদিনে। একটা হসপিটালে তো গেছে সে, তাই না? যে কোনো হসপিটালে যে কোনো আহত রোগীর একটা আলাদা ডেটাবেস থাকে, ওটাকে পুলিশ কেস বলে, এটা লাল সিল দেওয়া থাকে, ইনকা করে ঠাকাস করে মেরা দেয়। তো এই পুলিশ কেসগুলোর তথ্য নিয়ে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, সাপে কাটা আর বিষ খাওয়া, এই তিন ধরনের রোগী যদি বাদ দেন 18 জুলাই থেকে 5ই আগস্টের, তাহলে আহতদের পূর্ণাঙ্গ তালিকা পেয়ে যাবেন। ওখানে ঠিকানাও থাকে, ফোন নাম্বারও থাকে। এক সপ্তাহের কাজ, আর একটু ভ্যালিডেট করে এক সপ্তাহ, ম্যাক্সিমাম এক সপ্তাহের কাজ। দেশ কেমনে চলে এটা জানেই না, এইগুলারে আপনি উপদেষ্টা বানাইছেন, তো বানাইছেন, বানান ছাত্রদের বানাইতেন, সবগুলোই ছাত্র নিতেন, খুব ভালো কাজ করবে। আমি প্রথমে দুইজন ছাত্র বানাইছিলেন উপদেষ্টা, আমি কইছিলাম এটা ভালো কাজ করেছেন, আর সবগুলোরে নিতেন ছাত্র, কোনো সমস্যা ছিল না। তো
দর্শক, আপনারা পুরো আলোচনা শুনতে পারলেন এবং এই যে বিএনপি জামাতের যে দ্বন্দ্ব বা কাদা ছোড়াছুড়ি চলছে, অন্যদিকে উপদেষ্টা সহ এই যে অন্তর্বর্তীকালের সকল উপদেষ্টা তাদের ভুল কিন্তু উন্মোচন করেছে পিনাকি ভট্টাচার্য। প্রথমত অন্তর্বর্তী সরকার আসার পর থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি ছিলেন আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য যে বক্তব্য দেওয়ার কারণে তাকে বদলি করা হয়েছিল, ঠিক একইভাবে কিন্তু এখন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল স্যার একইভাবে বক্তব্য দিয়েছে, যার কারণে কড়া হুঁশিয়ারি করে দিয়েছে পিনাকি ভট্টাচার্য। তো দর্শক, পুরো ভিডিওটি দেখে আপনার কি মন্তব্য, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন। আর আগামীতে কার নেতৃত্বে দেশ চলবে বা কোন দল ক্ষমতায় আসলে দেশটা নিরাপদ থাকবে, আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।